আছি বলে বোঝো না রে কত করি মায়া রে। আমি যখন স্টেজে থাকি আমি বলি আসলে যে আমার মাথা ঠিক থাকে না, আর আমার কাছের মানুষ যারা আছে তারা বলে আমার উপর নাকি জিন ভর করে। লন্ডনে মানুষ লোকগান অনেক উপভোগ করে শুনে, আমাকে দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে পুরো বিধ্বস্ত। আমি তো অনেক হাত পা ছড়াছড়ি করে গান গাই, এটা নিয়ে আবার মানুষ অনেক কথা বলে। আমি যতক্ষণ স্টেজে থাকি ওই মোমেন্টটাতে আমি ডুবে থাকি এবং আমি নিজে এনজয় করি।
আসসালামু আলাইকুম দর্শক, আজ মঙ্গলবার রয়্যাল রিজেন্সি হলে লন্ডনে প্রথমবারের মতো মঞ্চ মাতালেন বাংলাদেশের ইয়াংদের ক্রেজ, ফোক সম্রাজ্ঞী যাকে বলা হয় Oyshee। আমরা জানার চেষ্টা করব তার কাছ থেকে আজকে কেমন পারফরমেন্স করলেন, বিশেষ করে আগামী 2 জুন বার্মিংহামে বাদশা প্লেসে অনুষ্ঠিত হবে আরেকটি শো, যেখানে লন্ডনের দর্শকরা যারা মিস করছেন তারা ঐশীর গান শুনতে পারবেন বার্মিংহামে 2 জুন সোমবার। কেমন লাগলো আপনার পারফরমেন্স?
আমার পারফরমেন্স তো কেমন হলো এটা অডিয়েন্স বলতে পারবে ভালো, বাট আমাকে দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে পুরো বিধ্বস্ত। মাত্র স্টেজ থেকে নামলাম এবং অডিয়েন্স আমার কাছে খুব অসাধারণ লেগেছে। সবাই গান অনেক ভালোবাসে। বিশেষ করে আমার কাছে একটা জিনিস মনে হলো আজকে যে লন্ডনে মানুষ লোকগান অনেক উপভোগ করে শুনে। এটা আমি স্টেজ থেকে দেখছিলাম আর আমার খুব ভালো লাগছিল, মানে এত খুশি মনে সবাই, আমি যখন ফোক গান গাচ্ছিলাম সবাই গাচ্ছে, মানে গানের সঙ্গে ভাইব করছে, সব দেখে আমার আসলে খুব ভালো লাগছিল। এরকম অডিয়েন্স আমরা চাই।
এই লন্ডনে বেশিরভাগ সিলেটি এবং ফোক গানের প্রতি দর্শকদের বেশি আগ্রহ। আপনি তো ফোক দিয়ে একবারে মাতাইলেন না, দেখা গেল মঞ্চে একবারে বিধ্বস্ত, সব কিছু মানুষকে পাগলের মতো নাচাচ্ছেন।
আমি যখন স্টেজে থাকি আমি বলি আসলে যে আমার মাথা ঠিক থাকে না, আর আমার কাছের মানুষ যারা আছে তারা বলে আমার উপর নাকি জিন ভর করে। মানে এটা আসলে কি, আমি যখন গাই বা যখন আমি স্টেজে থাকি তখন আমার কাছে মনে হয় যে স্টেজটা আমার। সো ওই সময় আমার আসলে অন্য কোনো হুঁশ থাকে না, আমি নিজে একদম মন খুলে নিজে উপভোগ করি। এটা হচ্ছে আমার কাছে মনে হয় সবচেয়ে বড় পয়েন্ট। আমি যতক্ষণ স্টেজে থাকি ওই মোমেন্টটাতে আমি ডুবে থাকি এবং আমি নিজে এনজয় করি। মানে অডিয়েন্স কতখানি এনজয় করছিল সেটা দেখার চেয়ে বেশি আসলে আমি নিজে হারায় যাই। এটা মনে হয় কি আমি আমার দুনিয়ায় থাকি, স্টেজটা আসলে আমার দুনিয়া। সো আমার মনে হয় এই কারণেই হয়তো মানুষও আমার সঙ্গে কানেক্ট করতে পারে, তারাও হয়তো এই কারণেই আনন্দ করে, যেটা আজকের অডিয়েন্সদের মধ্যে দেখলাম। এবং সবসময় আমার স্টেজে ব্যাপারটা থাকে। সো ইয়েস,
প্রথম গানের পারফরমেন্সে দেখলাম দুল পড়ে গেছে, আবার দেখি ওয়াকিটকিও ফেলে দিলেন। এই যে আমি তো মনে করছিলাম কি জানি না হয়, কেমন ছিল?
আমরা যখন স্টেজে থাকি তখন স্টেজের কমফোর্টটা অনেক ইম্পর্টেন্ট। মানে বিশেষ করে আমার ক্ষেত্রে আমার মনে হয় যে আমি স্টেজে থাকি, স্টেজটা আমার, আমার আর আমি তো অনেক হাত পা ছড়াছড়ি করে গান গাই, এটা নিয়ে আবার মানুষ অনেক কথা বলে, বাট আমি আসলে তখন আমার মাঝে ডুবে যাই, তো তখন দেখা যায় যে কানের দুল পড়ে গেল না কি হলো, এগুলোর আসলে হুঁশ থাকে না। সো আজকে আসলে এরকম একটা ইনসিডেন্ট ছিল আমার। দেখা যাচ্ছে এক কানে দুল নেই, এক কানে দুল আছে। পাগলামোটা স্টেজ মানেই আসলে পাগলামো। এখন এটাকে অনেকে অনেকভাবে দেখে, বিশেষ করে যারা মোবাইল ফোনে পরবর্তীতে ফুটেজগুলো দেখে তারা হয়তো অনেক দৃষ্টিভঙ্গিতে নেয়, কারো ভালো লাগে কারো ভালো লাগে না, কেউ বলে যে কেন এত পাগলামি করছে বা এই সেই।
পাগলামি,
বাট আপনি যখন এই মোমেন্টটাতে থাকবেন তখন আপনি বুঝবেন যে আসলে কেন পাগলামি। স্টেজ শোটা তো মোবাইলে দেখার জিনিস না, কনসার্ট বা স্টেজ লাইভ যে বিষয়টা, এটা হচ্ছে আপনি লাইভ যখন থাকবেন তখন মোমেন্টটা বুঝবেন যে আসলে আমরা কোন মোমেন্টটাতে থাকি, কোন জায়গাটাতে থাকে মাথাটা।
লাইভ এনজয় করা, এনজয় করা।
সো এটা আসলে মোবাইল ফোনে দেখলে অনেকে অনেকভাবে নিতেই পারে, কিন্তু আপনি অডিয়েন্স তো আপনিও দেখলেন, বা আমরা যে কোনো শোতে যাই সেখানে দেখি, স্টেজ আসলে সামনে দেখে উপভোগ করার জিনিস। সো মোবাইল ফোনে থেকে কে কি বললো এটা আসলে ভুল একটা জাজমেন্ট হয় আর কি।
লন্ডনে প্রথমবার কেমন লাগছে লন্ডন?
খুব ভালো লাগছে। বিশেষ করে আমার মাঝে মধ্যে মনে হয় যে আমি মনে হয় লন্ডন আসিনি, সিলেট আসছি, কারণ আশপাশে শুধু সিলেটি আওয়াজ শোনা যায়।
বার্মিংহাম 2 জুন বাসা প্লাইসে অনুষ্ঠিত হবে এনাদার কনসার্ট। তো যারা মিস করছেন বা লন্ডনে, তারা বার্মিংহাম কোন ধরনের গান শুনতে পাইবে? Oyshee
বার্মিংহামেও আমি চেষ্টা করব আমার গান, আমি তো নিজের গানগুলোর মধ্যেও লোক আঙ্গিকের গান আছে, আর এর পাশাপাশি অবশ্যই আমাদের প্রসিদ্ধ যেই লোকগানগুলো আছে সেগুলোর মধ্যে থেকে আমার পছন্দের কিছু গান আমি অবশ্যই শোনানোর চেষ্টা করব। আর আজকের প্রোগ্রামে যারা আসতে পারে নাই, আমি যতটুকু শুনেছি সম্ভবত হলিডে চলছে কোনো একটা বাচ্চাদের, সো এই কারণেই হয়তো আমরা আজকে অনেককে মিস করেছি।
হলিডে।
তো যারা মিস করেছেন তারা কিন্তু চাইলে 2 জুন বার্মিংহামে চলে আসতে পারে।
Oyshee কি দুষ্টু? দুষ্টুর মতো মাকে নিয়ে সব সময়, ভ্যানগার্ডের মতো মা সবসময় পাশে থাকে।
সত্যি কথা বলতে
নতুন বিয়ে করলেন, হাজবেন্ড আসে না কেন?
আচ্ছা, আমার মা আমার সমস্ত কাজ ম্যানেজ করেন। আগে আমার বাবা করতেন, আমার বাবা যাওয়ার পর থেকে আমার মা ম্যানেজমেন্টটা করেন এবং তিনি খুবই অসাধারণ, খুবই অ্যাক্টিভ একজন মানুষ। এবং যেহেতু তিনি আমার ম্যানেজমেন্টটা করেন, তো আমাদের অনুষ্ঠানগুলোতে তো ম্যানেজারকে নিয়ে যেতে হয়। That's why আমার মা আমার সঙ্গে থাকেন এবং আমাকে আসলে আমার বাবা এবং মা তৈরি করেছেন, সো তারা ডিজার্ভ করেন আমার সঙ্গে দেশ বিদেশ ঘুরে বেড়ানো। আর আমার হাজব্যান্ড ও নিজেও যেহেতু অ্যাক্টিং করে, তার প্রফেশনে তাকে বিজি থাকতে হয়। সো আমার প্রফেশনে যদি সে আমার সঙ্গে ঘুরে বেড়ায় তাহলে তার কাজ সে কখন করবে? আমরা দুজনের প্রফেশনকে দুজন রেসপেক্ট করি। পার্সোনাল লাইফে আমরা একজন একজনকে অনেক ভালোবাসি এবং সেই জায়গাটা আমাদের খুব অসাধারণ আছে। আর প্রফেশনাল লাইফে দুজন দুজনের প্রফেশনকে রেসপেক্ট করে এবং একজন একজনকে সাপোর্ট করে চেষ্টা করি যে আমরা যেন দুজন দুজনের ক্যারিয়ারটাকে সুন্দরভাবে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি এবং আমরা দুজনই ওকে উইথ it. So
দুই লাইন দর্শকের জন্য যদি একটু বলতেন।
আছি বলে বোঝো না রে কত করি মায়া রে। Thank you.
দর্শক, যারা ঐশীর গান ভালোবাসেন তারা আগামী 2 জুন বার্মিংহামে বাদশা প্লেসে কিন্তু যেতে পারেন, দিনভর উপভোগ করতে পারবেন Oyshee এবং বাংলাদেশ থেকে পুলক আসছেন সবার গান। Faisal Mahmud, FM News, London.